ও রুফালি ভাই আছে তিলা ওষুধ টষুধ লাগবো নি রে? ইয়া ওষুধ লাগতো না কেন? আচ্ছা ঠিক আছে, আমি যাই গই।
এ আফা খান, আপনি কি আপনি এই যে
গাতার দেন কারণে মুরব্বী মানুষ।
বাড়িতে যে কি মায়া বইটা দিয়েছেন, এই বুয়েতি অবস্থা এখানকার হলাম এর বাপ হইতাম, এটা কোনো কথা নেই। আপনি কি পাউডার জাতীয় ট্যাবলেট দিয়ে বায়ালি করে?
বাবুরে হয়তো ওষুধ দিছি বালা ওষুধ, অনানের মাইয়া যদি টাইম টেবিল করে যদি ঠিকভাবে নখা, যদি আবার গ্যাপ দিখা, তাহলে সেটাতে আর দোষ কি আর?
তো এটা কোনো কথা হইলো? আপনি কি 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 ডাক্তারি করেন আর কি করেন আপনি? এই বুয়ে বুয়ে ভিডিও কলটা আপনি মায়া বইটা দিয়ে।
তো আয় কি রুম, আয় তো এটা বালার লাই বলি দি, আনারা বাজারে ঘাটে যাইতে আনাগো কষ্ট হইব।
তো এই
তো আয় ওই ক্লিনিক একখানিতে, স্বাস্থ্য ক্লিনিক একখানিতে চাকরি করি হিসাবে স্বাস্থ্য ক্লিনিকে তো মানুষ জানা শর্মে, তো আঙ্গ ওষুধ দাবা এগুন সরকারি ভাবে আইয়ে এগুন থাই যায়। তো এগুন আয় দেশ গ্রামে আড়ি উড়ি একখানা বেডি টেডি ওগুলোরে দি আন্ডা ক্লিনিক এগুলো খালি করি, আর ওষুধ এগুন হানিতে আলাই দিতে লাভ নেই, কারণ অন্ত মানুষের অন টিয়া পয়সার অভাব নাই, স্বাস্থ্য ক্লিনিকে তো ওষুধ টষুধ আনে না।
তো আপনি আপনার কারণে তো অনেক বইতে অবস্থান হলাম এর বাপ হইতে।
তাহলে তো আলহামদুলিল্লাহ আরে মিষ্টি খাবাই দিই।
আপনারা এগুলা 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 কিন্তু ঠিক করেন না, এগুলো আপনার নামে মামলা দিতে হবে, এগুলো কিন্তু ঠিক করেন না।
ওরে আপা, কি অবস্থা, ভালো আছেন নি আপনি?
ওরে আসি তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন নি আপনি?
আছি তো।
আপনার নামে মামলা দিব, আপনার নামে মামলা দিব।
এ মিয়ে কি গো বুঝছেন?
কিসে ভাই, কিসে?
আরে কি বাড়িতে যাই, বাড়িতে যাই আর বলে কি বুয়েতি অবস্থা, কি ট্যাবলেট মেবলেট দিয়েছে, কি মায়া বইটা বই দিয়েছে, এই অবস্থা কেন হলাম এর বাপন কি যায়
তাই
না না, আবার তো ট্রিটমেন্ট ভালো আমরা জানি।
আছে? আর আমরা কিভাবে কোন আপনার ট্রিটমেন্ট ভালো?
আরে আফার ওষুধে কাম 100%, বুঝেননি? আই খাইছি, আর শরীরে বেশি ব্যথা সব চলে গেছে। আর এই 5 বছর তার নিজেরও বললাম ইয়েও না, আফার বই খাই মানে কি কন না কন, ব্যাংকে গিয়ে ধরেনি।
আরে টাইম টেবিল করে যদি ঠিকভাবে নখা তো ডাক্তারকে দোষ দি লাভ কি? আমরা স্বাস্থ্য ক্লিনিক এখানে তো চাকরি করি হিসেবে ওষুধ দাবাই মানছে না হিসেবে না, আন্ডা আড়িয়ে রোদিতে আড়ি কি আন্ডা সার ওষুধ 210 টিয়া লই ওষুধ দাবাই দিয়ে দি মানুষের উপকার করি। আরে হেমি আর আয় উল্টা দোষ না।
আরে আপনার কারণে ওর 60 বছর বয়সে আর হেতে নেন 6 মাস।
ভাই সমস্যা হলো এতার বউ 2 নাম্বার ওষুধ খাইতে খাইতে
না বুড়ি জ্বালা হালাইছে অন কা ভালো হইব কন্তুন অন আয় বালা ওষুধ দিছি আর না তো হন না, অথচ কি টাইম টেবিল মেনটেন করে খানো।
অন বালা ওষুধ হ্যাঁ। চলেন চলেন, এতার লোক কথা কইলাম না।
আরে না, আপনার নামে দেওয়া কোর্টে মামলা দিব, কেন কোর্টে মামলা দিব আপনার নামে।
এ দো গো দো আফা ভাই তাসতি ও আফা ইয়ে ওষুধ দাবাই লাগতো না আনের?
হ্যাঁ গো আছি। ওষুধ কি হলো আমরা তো আগের গোগা টিয়া আইবেন। ওষুধ তো লইতাম মনে করেন না, আমরা আগের গোগা টিয়া আইবেন, দিতাম হারিয়েন না।
দিতে হারে না কে?
হম।
তো এই আগে তো মনে হয় 120 টিয়া মোয়ারি
120 আইতেন না, আমি তো ওষুধ লইতাম হারিয়েন না, টিয়াও দেন আমরা ভাই।
অন প্যারাসিটামল ট্যারাসিটামল কোকা দিতাম নি, গাতে ব্যথা বিষ বেদনার কোকা দিতাম।
ওষুধ তো লাগে লাগে যে আমরা তো আগে টিয়া দিতে মারি না, লইতে মারিয়েন না।
গা তোর বেটার কাম কাজ নাই।
বেড়া তো ঘরের ভিতরে উঠি দেয় উঠতে বেড়া।
বেকার বেড়া গান বেকার বেড়া, এগুলোর গাড়তে আরো না, এগুলোর ঘরে হতে রায় রায় এগুলো সমস্যা, এগুলো কাম করে না, কাজ করে না, আরো বেরিয়ে গেলে কিস্তি মিস্তি লই দে। ওই আইসে মেয়ের না।
এই ইয়েকে মানে স্বাস্থ্য ক্লিনিকে তুমি আছে।
হ্যাঁ বা।
ব্যবসা এখানে আর কত করবেন স্যার কোন? এটা হচ্ছে সরকারি ওষুধ, এখন মানুষের এমনি দেয়, আপনাদের টেয়া দিবে।
ও আপনি কইতে নন স্বাস্থ্য ক্লিনিকে মানুষে জানা, মানুষের অন যে সাগা মানুষ অন টিয়া দি কিনি ও ফার্মেসি তো ওষুধ আনে, তো অন প্রতি মাসে মাসে স্বাস্থ্য ক্লিনিকে ওষুধ দ্বিগুণ আইয়েছেন, তো ওষুধ দ্বিগুণ আন্ডাকে হালা দিতাম নি আনিতে।
কাই এখন আন্নগুলো আলা দিবে কে কইছেন? এখন মানুষের এমনি দিবার নাই কইছে, আনে টেয়া দিবেছেন কা?
বাবুরে আড়িয়ে রোদিতে ডিউটি শেষ করি আড়িয়ে কানা বাইয়ে ঘরে ইতে মানুষের দি আরি, তো মানুষে আঙ্গুর 10 টিয়া 5 টিয়া দিলে এগুন দি চা নাস্তা খাইবার লারে, বুঝলেন না?
এলা এই তুই বলছিস কি বাতন বাতন দিছি গেছে যা বিতে যা।
উঠতে বেড়া টিয়া 120 দিতে পারে না বেড়ি তো ওষুধ।
কি ভাই সাহেব, আপনি তো বুঝলাম না, আপনি আর সামনে আপনার বোর গারো পাত তুলছেন, আপনার বোর কাছে 120 গাড়ি আহমু, আপনার বই গুলো তো দিতে পারেন না, টিয়া তো দিতে পারেন না, আরো বোর গারো হাত তুলেন, আপনাকে মতো বেড়া গেলে কিয়া ওই জেল গারোতে ভরে দিবার দরকার।
120 টাকা। তুই যে নন মনে কর সরকারি ওষুধ কিন্তু তুই মানুষের কাছে বেচবারি, ঠিক আছে? তোর তো আর রিমান্ডে দিবার দরকার বুঝলি?
কি রিমান্ডে দিবার দরকার? ভালো হয়ে যান গো, মাইয়ালার গারো পাত তুলন ভালো না, আপনাকে মতো এসব 120 টাকা কিনলে আইতেন না,
কত হবে বুঝছেন? এগুলো লার আছে। যা তোর দেখতাম করছি যা।
ভালো হয়ে যান গো আপনি।
আমি ভালো আছি, তুইও ভালো।
হ্যাঁ, আনের মাইয়া লাগে সহজ সরল দে, আফাকা সহজ সরল দে, আর নেই অন গাত্তা হাত তুলিয়ে লাইছেন আর সামনে। সাঙ্গ বেটা যদি আঙ্গ কারো হাত তুলতো তো আবলো কি হুয়া এলাইতা।
তুই আবার দেখছি।